প্রত্যেক বছর বিভিন্ন জায়গাত খেলার আয়োজন হয়, কিন্তু আমরার বদরপুরি ভাইয়াইন্তে যে ধরনের খেলা আয়োজন করেন, তাইন যেটাও খেলা আয়োজন করেন আর কি, এটা অন্য অন্য খেলার তুলনায় আলাদা থাকে। দেখার বেলায় স্বাদ থাকে, খেলার যে অনুষ্ঠান যেটা হয় বা প্যান্ডেল সাজানি বা ইত্যাদি, তান তানোর দেখার মতো থাকে, চোখ পড়ার মতো থাকে। তো আমি আজকে আমরার সামনে ভাই উপস্থিত আছইন, তাইন এই 28 তারিখ না নি? 28 তারিখ, 28 ডিসেম্বর একটা খেলার আয়োজন করছইন, ফুটবল খেলা। আগে মনে হয় আপনারা এই ফুটবল খেলা করাইছইন না?
না, ক্রিকেট করাইছি।
ক্রিকেট করাইছইন, প্রথমবার ফুটবল করাইতরা।
প্রথমবার ফুটবল।
আর এটা একটা ব্যতিক্রমী খেলা, যেটা আমরা আপনে মানে অনুভব করতাম পারি না যে এই খেলাটা কত সুন্দর অইব। তো এই খেলা সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তাইন তুলিয়া ধরবা।
আমি প্রথমে barak kantha ফ্যামিলির যারা দর্শক রয়েছেন তাদেরকে আমরা উমাং এনজিওর পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তীতে আমি জানিয়ে দিচ্ছি যে আমাদের এই টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট যেটা হবে, এটা হবে 900 9-a-side football knockout football tournament. এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে মোটর সাইকেল এবং ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে স্কুটি এবং ট্রফি। এদিনের 28 তারিখে থাকবে উদ্বোধনী অনুষ্ঠান। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে বরাক উপত্যকা ছাড়াও আরও বিভিন্ন উপত্যকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিশিষ্ট ব্যবসায়ীরা এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমি সবার কাছে এই দিনে উপস্থিত থাকার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়াও এই অনুষ্ঠানে সুলভ মূল্যে, অতি সুলভ মূল্যে টিকিটের ব্যবস্থা রয়েছে। আপনারা টিকিট দিয়ে এই অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে পারবেন। আপনাদের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উমাং এনজিওর পক্ষ থেকে, barak kantha পরিবারের মধ্য দিয়েই আমরা এই অনুষ্ঠানে।
আপনাদের খেলাটা কোন জায়গাত অনুষ্ঠিত হইব?
মালুয়া আঙ্গাং প্লেগ্রাউন্ড, বদরপুর, যেটা ভারতমালার একটা প্রজেক্ট চলছে, প্রজেক্টের অপোজিট সাইডে এটা।
খেলাটা মানে যেদিন আরম্ভ হইব, টাইম কয়টা থাকবো?
টাইম, উদ্বোধনী অনুষ্ঠান থাকবে আমাদের 6 ঘটিকায়, 28 ডিসেম্বর রবিবার।
সন্ধ্যা 6 ঘটিকা।
সন্ধ্যা 6 ঘটিকায়। আর খেলা থাকবে 29 ডিসেম্বর সন্ধ্যা 7 ঘটিকার থেকে খেলা শুরু হয়ে যাবে।
মানে প্রতিদিন একই টাইমে শুরু হইব নি?
প্রতিদিন একই টাইমে শুরু হবে এবং রিপোর্টিং টাইম থাকবে 6টা 30 মিনিটে। টিম রিপোর্টিং করতে পারবে 6টা 30 মিনিটে। আর যারা যারা দল নথিভুক্ত করতে চান তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা 20 ডিসেম্বরের মধ্যে আপনাদের এন্ট্রি ফিস 10,000 টাকা সহ আপনারা টিমের নাম নথিভুক্ত করাতে পারবেন। যোগাযোগের নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া একটা নম্বর পাইবা, ওই নম্বরও আপনারা তান তান লগে যোগাযোগ করিয়া এই খেলার বিষয়ে, খেলার ব্যাপারে বিস্তারিত জানতা পারবা। খেলাটা কোন জায়গাত অনুষ্ঠিত হইব আপনারা শুনছইন। আর 28 তারিখ এদিন কোনো খেলাউলা নাই, এদিন শুধু অতিথি বরণ। বিভিন্ন জায়গা থাকি গেস্ট অকল আইবা।
বিজনেসম্যানের মধ্যে বালা ব্যবসায়ী যারা, বিজনেসম্যান যারা, তারারে আনা হইব। বিভিন্ন সমাজসেবকমূলক যারা কাজ করছে এরারও এদিন আনা হইব। সমাজ থেকে বাছি বাছি কিছু সামাজিক মানুষের বাছিয়ে আনা হইব, আনিয়া এনতানরে এখানেও সম্মান প্রদর্শন করা হইব। তো এই দিন আপনারা সারা খেলার প্রথম যেদিন খেলার, মানে প্রথম যেদিন 28 তারিখ, এদিন আপনারা সারা উপস্থিত থাকিয়া এই মানে মণ্ডপটারে, এই প্যান্ডেলটারে আপনারা সাজাইয়া তুলতা, ওটা তান তান অনুরোধ।
এছাড়াও আরেকটি যে কথা আমি বলছি, যারা অধিনায়ক থাকবেন এবং টিমের ওনার থাকবেন, তাদেরকে আমরা ফটো সেশন এবং তাদেরকে সম্মাননা প্রদান করব আমরা উমাং এনজিওর পক্ষ থেকে। এই দিনে অধিনায়ক এবং ওনাররাও উপস্থিত থাকতে আমরা আমন্ত্রণ জানাবো ওদেরকে।
তো ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবা।